Hello viewers, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো যে ridmik keyboard background picture কীভাবে বসাবা। তো এই জন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সো অনলাইন আর্নিং ভিডিও টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি আর কে রাশেদ আছি তোমাদের সঙ্গে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গেই থাকো। তো ফ্রেন্ডস, আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাব, তারপর সার্চ দেবো এপিকে পারমিশন রিমুভার। এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এটা খুব প্রথম অ্যাপটা, এটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো সেখান থেকে ক্লিক করলে সরাসরি তোমাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে, তারপর তোমরা ডাউনলোড করে নেবা। তো আমি ওপেন করছি। ওপেন করার পর দেখো তিনটা অপশন আসছে। আমি সেকেন্ড অপশনটায় ক্লিক করব, open an app. Open an app এটা ক্লিক করবা। ক্লিক করার পর দেখো আমাদের ওই অ্যাপটা সিলেক্ট করতে হবে, ridmik keyboard সিলেক্ট করতে হবে। আর একটা কথা, ridmik keyboard কিন্তু আগে ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে? আর যাদের ফোনে আছে ইনস্টল করা তা তো তাদের তো কোনো সমস্যা নেই, আর যাদের নেই তারা অবশ্যই ইনস্টল করে নেবা। তারপরে এই যে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এই যে মাঝখানে ইমেজ আছে, ইমেজে ক্লিক করবো। এই যে ইমেজ, ইমেজে ক্লিক করার পর এমন একটা অপশন চলে আসবে। তারপর আমরা সবার নিচে চলে যাবো, একবার সবার নিচে, একবারে লাস্টে, একবারে লাস্টে চলে যাব। তারপর দেখো কিওয়ার্ড ব্যাকগ্রাউন্ড, এই যে এটা আছে কিওয়ার্ড ব্যাকগ্রাউন্ড এবং নিচেও আছে কিওয়ার্ড ব্যাকগ্রাউন্ড, দুইটা অপশন আছে দেখছো। এই যে ridmik keyboard লোগোটা, লোগো দুইটার পরে তারপর দুইটা, লাস্টে দুইটা, একবার লাস্টে দুইটা। তো প্রথমটা আমরা একটু ক্লিক করে ধরে রাখবো, দুইটাই ক্লিক করে ধরে রাখতে হবে। তারপর রিপ্লেস উইথ এখানে ক্লিক করব। তারপর দেখো তোমাকে ফাইল সিলেক্ট করতে বলছে, অর্থাৎ তোমার ফোনে কোন জায়গায় আর কি পিকচার আছে, পিকচারটা আনতে হবে, আয়না দিতে হবে। তা আমি আমার পিকচারটা আনতে আসি, আয়না দিতে আসি, পিকচার, উফ সরি ফ্রেন্ডস, ভুল পিকচার সিলেক্ট হয়ে গেছে। এই যে দেখো। আর ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই আমার একটা পিকচার। তো আর একটা পিকচার সিলেক্ট করব, ওই পিকচার সেম। তো নিচের আবার এই যে কিওয়ার্ড ব্যাকগ্রাউন্ড, ও এখানেও ক্লিক করে রাখবা, ওই সেম পিকচারে সিলেক্ট করবা, ঠিক আছে? তারপর নিচে যাচ্ছি, অর্থাৎ তোমার ফোনে যে জায়গায় পিকচার আছে ওই পিকচারটা তুমি সিলেক্ট করবা, ঠিক আছে?
এ দেখো, তারপর দেখো save and reinstall, save and reinstall লেখা আছে বাম সাইডে, তো এখানে ক্লিক করবা। তারপর একটু লোড নেবে। তো তারপর আনইনস্টল করবা, আনইনস্টলে ক্লিক করবা, করার পরে এটা আনইনস্টল করে দেবা। করার পরে দেখো আবার ইনস্টলে ক্লিক করবা। ইনস্টল ক্লিক করার পর এই যে ইনস্টল অপশন আসছে, ইনস্টল করবা। তো ফ্রেন্ডস ইনস্টল করতে একটু সময় নিচ্ছে, একটু ওয়েট করো। ফ্রেন্ডস ইনস্টল হয়ে গেছে। তো এখন আমরা ওপেন করব। ওপেন করার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এই জায়গায় এনাবেল করে দেবো, এই যে রিডমি কিওয়ার্ডটা এনাবেল করে দেবো, এনাবেল, তারপর ওকে। দেখছো এনাবেল হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে চলে যাবো, যেভাবে হোক একবার চলে গেলে চলে। তারপর দেখাচ্ছি, এই জায়গায় ক্লিক করবো, ক্লিক করার পর এই যে দেখাই এখন পিকচার সিলেক্ট হয়েছে কিনা। দেখো আমি এই যে ক্লিক করে ধরে রাখছি, এখন আমি রিডমি কিবোর্ডটা সিলেক্ট করলাম। এ দেখছো, এই দেখো পিকচার কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এই যে দেখছো, এই পিকচার কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এই এই তোমার কিবোর্ডের ভিতরে পিকচার সিলেক্ট হয়ে গেছে। তো এটাই আজকের টিপস ছিল। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।